আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স গাইস, আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের আর একবার শুভেচ্ছা জানাই। আজকে ঈদের তৃতীয় দিন, আমি রয়েছি একটি বিশেষ জায়গায়, আমার নিজস্ব এলাকা থেকে খুব বেশি দূরে নয়, তবে এই জায়গাটি অনেক একটি বড় দর্শনীয় স্থান, যে স্থানটাতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে দর্শন করতে আসে। এইখানে আসলে কোন জায়গা এটা আপনাদেরকে পরে জানাই। এটা এমন একটি জায়গা, এই ভিডিওর মাধ্যমেই দেখেন যে ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা যদি দেখেন তাহলে আপনারা অনুমান করতে পারবেন এটা কোন জায়গা। তো এইটা এমন একটি দর্শনীয় স্থান, যে স্থানে আসলে একই সঙ্গে আপনারা কয়েকটি আকর্ষণীয় দর্শনীয় জায়গা বা দর্শনীয় স্থান বা দৃশ্য আপনারা দেখতে পাবেন। তার মধ্যে আপনারা অনেক পুরাতন বাংলাদেশের সবচেয়ে বড় সর্বপ্রথম রেল যেটা ব্রিজ, সেই বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছেন এখন সামনে, এটা হার্ডিঞ্জ ব্রিজ। আমি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি এটা লালন শাহ ব্রিজ, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আমাদের অনেক স্বপ্নের আকাঙ্ক্ষার সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুরের। আর এই যে পদ্মা নদী, এই যে পদ্মা নদী বয়ে চলে গেছে, এটা দক্ষিণ সাইডে আর এইটা উত্তর সাইডে দেখতে পাচ্ছেন। এখন আমরা দাঁড়িয়ে আছি পাবনা এবং কুষ্টিয়া জেলার মাঝামাঝি, একদম নদীর উপরে ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন ভেড়ামারা, কুষ্টিয়া জেলার ভেড়ামারা, আর এই দিকটায় পাবনা জেলার ঈশ্বরদী, ঈশ্বরদী উপজেলা। তো ঈদের তৃতীয় দিন, আজকে এপ্রিল মাসের দুই তারিখ। তো বিভিন্ন অকেশনে বা বিভিন্ন আপনার বিশেষ বিশেষ দিনগুলোতে এই স্পটগুলোতে প্রচুর জনসমাগম হয়, দর্শনার্থীরা আসে বিনোদনের জন্য। তার আকর্ষণ থাকে আপনার হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজের নিচে আমরা যদি একটু জুম করে দেখাই, হার্ডিঞ্জ ব্রিজের নিচে প্রচুর দর্শনার্থী থাকে। এখানে দিয়ে একদম পদ্মার আপনার চরে যাওয়া যায়, পদ্মার পানির কাছে যাওয়া যায়, নৌকায় চড়া যায়। ওখানে অনেক দোকানপাট বসে, মেলার মতো একটি অবস্থা তৈরি হয়। এরপরেই দর্শনীয় স্থান থাকে আমাদের সেই রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং এরপরে হচ্ছে লালন শাহ সেতু, যে সেতুর উপরে আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমার সাবস্ক্রাইব এবং ভিউয়ার্স যারা আছেন তাদেরকে বলবো, যারা কখনোই বা এখন পর্যন্ত এই পাকশিতে এই স্পটে আসেননি তাদেরকে বলবো অবশ্যই আসবেন একবার হলেও। আপনারা যে কোনো সময় আসতে পারেন, প্রত্যেক শুক্রবারেই জনসমাগম হয়, তবে বিশেষ বিশেষ দিনগুলোতে অনেক বেশি হয়, যেমন পয়লা বৈশাখ, পয়লা ফাগুন, দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ভ্যালেন্টাইন ডে সহ এরকম বিশেষ বিশেষ দিনগুলোতে প্রচুর জনসমাগম হয়। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু চাইলেই এই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। অবশ্যই নিরাশ হবেন না, অবশ্যই ভালো লাগবে। আপনাদেরকে আরেকটি তথ্য দিতে চাই যে আপনারা একই সাথে দুইটা ডিস্ট্রিক্ট ভ্রমণ হবে, এক হচ্ছে আপনার পাবনা ডিস্ট্রিক্ট আর একটা হচ্ছে কুষ্টিয়া ডিস্ট্রিক্ট। কারণ এই কুষ্টিয়া ডিস্ট্রিক্ট এবং পাবনা ডিস্ট্রিক্টের মাঝ দিয়েই চলে গিয়েছে আমাদের সেই পদ্মা নদী, আর সেই পদ্মা নদীর উপরেই এই লালন শাহ ব্রিজ এবং পাকশি হার্ডিঞ্জ ব্রিজ। তো দুইটা জেলা ভ্রমণ হবে। আপনারা যদি কুষ্টিয়ার ওই পারে যান, ভেড়ামারা উপজেলা, ওই পাশেও কিছু বিনোদনের জায়গা রয়েছে, যেমন একটি পার্ক আছে, মণি পার্ক, একদম পদ্মা নদীর কোল ঘেঁষে, ওটা দর্শনীয় একটি জায়গা। এছাড়াও সোলেমান শাহর মাজার আছে ভেড়ামারাতে। এরপরেও কুষ্টিয়ার দৌলতপুরে আছে লালন শাহর মাজার, এটাও আপনারা দেখতে পারবেন। আর এখানে তো আপনার হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পাকশি আপনার কাগজ মিল পুরাতন এখন পরিত্যক্ত, ওগুলো আপনারা ভ্রমণ করতে পারবেন। আরও বেশ কিছু জিনিস দেখার আছে এবং আপনাদের পাকশি রিসোর্ট আছে, সেখানে বেড়াতে আপনারা ঘুরতে পারবেন। অনেকগুলো স্পট আছে, যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে অন্য অন্য জেলা বা অন্যান্য বিভাগ থেকে আসবেন, তারা যদি দুই দিন বা তিন দিনের একটা ট্যুর করতে চান, তারাও কিন্তু সে ট্যুর করতে পারবেন। থাকার মতো পাকশি পাকশিতে রিসোর্ট যে আছে, থাকার মতো খুবই সুন্দর রিসোর্ট আছে, সেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। তারপরে ঈশ্বরদী বিভিন্ন হোটেল আছে, ঈশ্বরদী একদম মেন শহরে, সেখানেও থাকতে পারবেন। একদম শহরের মতো আপনাদের থাকার ভালো ব্যবস্থা আছে, হোটেলগুলো আছে। এছাড়াও আরও আকর্ষণীয় আরেকটি জায়গা রয়েছে যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে যে গ্রিন সিটি গড়ে উঠেছে, বিশতলা পঁচিশতলার যে অনেকগুলো ভবন, যেখানে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন যে আপনার ফরেনাররা অর্থাৎ রাশিয়ানরা, যারা যারা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন উচ্চ উচ্চ পর্যায়ের পদস্থ কর্মকর্তা আছে, তাদের থাকার জন্য গ্রিন সিটি তৈরি করা আছে, সেখানে আপনারা ভ্রমণ করতে পারেন। সেটাও একটা দর্শনীয় জায়গা। সেখানে গেলেই আপনারা বিভিন্ন রাশিয়ানদের সাথে সাক্ষাৎ পাওয়া যায়, দেখা যায়, কথা বলা যায়। তো অনেক ভালো একটি জায়গা। আপনারা দূর দূরান্ত থেকে এসে আপনারা দুই দুই দিন তিন দিনের ট্যুরও করতে পারেন। যারা একদিনের ট্যুর করতে চান তারাও এসে অন্তত এই জায়গাটা ট্যুর করবেন, এই হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবং ওই পারে মণি পার্কটা দেখতে পারবেন, এই পার পাকশি রিসোর্টটা দেখতে পারবেন। এই কয়টা একদিনের ট্যুর ট্যুরে দেখা যাবে আর কি চেষ্টা করলে। তবে একদিন দুই দিন তিন দিন থাকলে আপনারা ওইদিকে লালন শাহর মাজারটা সহ ভেড়ামারা শহর, ঈশ্বরদী শহর, তারপরে আরও পাকশি যে পেপার মিল আছে পুরাতন পরিত্যক্ত সেইগুলো সহ আরও অন্যান্য আনুষঙ্গিক যে দর্শনীয় জায়গা আছে সেগুলো দেখতে পারবেন। এই যে নৌকায় চাইলে নৌকায় চড়ে এইভাবে কিন্তু নদী ভ্রমণ করতে পারবেন। দেখেন অসংখ্য অসংখ্য নৌকায় অনেক ভ্রমণ প্রিয়সীরা তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দর্শক, আমরা আসলে অনেক বাতাস এখানে, বাতাসে শব্দ এবং গাড়ি যাওয়ার যে চলাচলের যে শব্দ, সেই শব্দের কারণে হয়তো আমার কথাগুলো ভালো মতো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তবে আপনারা একটু কষ্ট করে হলেও আমার মেসেজগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে যারা ভ্রমণ পিপাসু আছেন এবং ভ্রমণ করতে ইচ্ছুক, বিভিন্ন দর্শনীয় জায়গা দেখতে ইচ্ছুক, তারা অবশ্যই এই এই স্পটটাকে বেছে নেবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, দেখুন সূর্য অস্তর আগ মুহূর্তে এই লালন শাহ ব্রিজে প্রচুর বাইক এবং কার গাড়ি, মাইক্রো গাড়ি আছে, অনেক মানুষ অবস্থান করছে। দেখুন এই দিক ভেড়ামারার দিকে অনেক আছে, এই দিকে আপনার ঈশ্বরদীর সাইডে অনেক মানুষ রয়েছে। আর হার্ডিঞ্জ ব্রিজের নিচে তো প্রচুর আছে, হাজার হাজার দর্শক রয়েছে ওই সাইডটা মিলে। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং এই জায়গার ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।